আম্মু শুভ সকাল। কি দেখো তুমি? এই যে, এই যে, এই যে, কি দেখো তুমি মা? কি অবস্থা আপনার? আপনার কি অবস্থা? ঘুম ভাঙছে? কি হলো? মেজাজ দেখায় কে? কি হলো? আরেকজনের অবস্থা এই, ঘুমের মধ্যে উল্টি মেরে থাকে, পুলটি মেরে থাকে। এই যে আম্মু এদিকে তাকাও। বুড়ি সাবিহা, কি হলো, কি হলো? এই যে, যে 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 কি হলো মা? কি করো তুমি? উঠে খেলনা খোঁজে, খেলনার খোঁজে সাবিহা। হ্যাঁ, উল্টে যায় খালি। এখন আর শীত বিলে থাকে না, এখন উল্টে যায়, উল্টে বসতেছে। কি করে বোন? সাবিহা, খেলনা আরো লাগবে? ঘুম দিয়ে উঠে খেলনার খোঁজে সে। সাবু, এই যে আম্মু এদিকে তাকাও, মা এদিকে তাকাও, এদিকে তাকাও। সাবিহা, মা, জোড়া পাখি। কি হলো এই সাবিহা, কি হলো আম্মু?